দুনিয়া কিন্তু আরামের জায়গা না, দুনিয়া কেউ থাকতে পারে নাই, পারবে না। দুনিয়ার ভিতরে দেখতে না দেখতে স্বপ্নের মতো শেষ হয়ে গেল। সেদিন কেন ল্যাংট হইয়া দৌড়াদৌড়ি করলাম, এখন আয়নার সামনে চেহারার দিকে যখন তাকাই দেখি কালা দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেল, চুলগুলা পাইকা গেল, দাঁতগুলা পইরা বোকরা হয়ে গেলাম। আরে আরে আল্লাহু আকবার, আরে নাতির দাদা হয়ে গেলাম, আরে মেয়ের ঘরের বাচ্চাদের নানা হয়ে গেলাম। কত লোক দেখলাম, এখন তাকাইয়া দেখে সেই লোকগুলাকে আর দেখা যায় না। আমার মা কোথায় গেল, আমার আব্বা কোথায় গেল, আমার দাদা দাদু কোথায় গেল, আমার পড়শিরা কোথায় গেল? আরে আমিও তো একদিন এরকম আসব, যেদিন তোমার আমার বাড়ির পাশে মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। হে দুনিয়াদার বড় লোক আমার বাবারা, হে দুনিয়ার ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে বড় লোক আমার বাবারা, দুনিয়া সম্পর্কে মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ কইরা মোরাকাবা করো। দুনিয়া কিন্তু বাজান শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। এ আল্লাহর বান্দারা, দুনিয়া দারুল মেহনে ওয়াল বালা, দুনিয়াটা হলো বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। এই গরম এই ঠান্ডা, ছেলে কথা শোনে না, মেয়ে কথা মানে না, স্ত্রী কথা শোনে না, শত্রু মিত্র অভাব নাই, রোগ ব্যাধির কোনো শেষ নাই। বাজান দুনিয়া শান্তি চাইলে কেউ কোনোদিন পায় না, কেউ কোনোদিন পাবে না। হে কবরের যাত্রীরা, যেই দুনিয়ার জন্য আমার মালিকের হুকুম বাদ দিয়ে, আল্লাহর রসুলের তরিকা বাদ দিয়া যারা নাকি দুনিয়ার পাগল হইছ, সেই বাজানদেরকে বিশেষ করে বলবো, মাঝে মধ্যে একটু চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো। মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ মাল মাহ পীরে মস্তে জিরে মস্তে শেখ দর আসরার মস্ত। দুনিয়ার ভিতরে যত মানুষ বিচারণ করে সব কিন্তু পাগলের দল। কেউ বা পীর হওয়ার জন্যে পাগল, কেউ বা বড় মুফতি হওয়ার জন্যে পাগল, বাজান কেউ বা শাইখুল হাদিস হওয়ার জন্যে পাগল, কেউ বা এম মেম্বার, কেউ বা এমপি, কেউ বা চেয়ারম্যান, কেউ বা মিনিস্টার, কেউ বা প্রধানমন্ত্রী, কেউ বা অমুক তমুক সমুক, কেউ বা জমিদার, অমুক তমুক সুন্দর বাড়ি করার জন্যে পাগল, কেউ বা সুন্দর গাড়ি কেনার জন্যে পাগল। বাজান আর এক শ্রেণীর মানুষ দুনিয়ায় বিচরণ করে, তারাও কিন্তু একদল পাগল, তারা হইল আমার মাওলার পাগল। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার পাগল হইলাম? মাঝে মধ্যে একটু চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো। বাজান বাংলাদেশের দিকে তাকাইয়া দেখো, আরে যাদের হুঙ্কারে মনে হয় যেন বাংলার জমি থরথর করে কাঁপত, কই এখন যাইয়া দেখো হাইকোর্টের মাজারে পইরা আছে একজন আল্লাহওয়ালা দিনদার মানুষ, ওদের কবরের কাছে যাইয়া একটু সালামও দেয় না। আবার কত গরিব মানুষ আল্লাহওয়ালা, তাদের কবরের পাশে যাইয়া দেখো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যায়, সালাম দেয়, কান্দে, তাদের জন্য দোয়া করে। বাজান ওই পটুয়াখালী যাইয়া দেখো মির্জাগঞ্জে ইয়ারউদ্দিন সাহেব রহমাতুল্লাহি আলাইহি একজন সাধারণ বালিগিরি করতেন, পেঁয়াজ রসুন আদা মুদি দোকানদারি করতেন। বাজান তাকে যাইয়া দেখো, আল্লাহু আকবার, ওই নদী থেকে যদি কোনো লঞ্চ স্টিমার রওনা করে, টবের কইরা থামাইয়া সম্মান দেখাইয়া তারপরে সামনে যাওয়া লাগে। হারে মইরাও বাদশাহী করে। সিলেট যাইয়া দেখো শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি, তিনি বাজান ওই সিলেটের মাটিতে ঘুমায় আছে, লক্ষ লক্ষ মানুষ যায় সালাম দেয়, দোয়া করে। ওদিকে যাইয়া দেখো কত বড় মিয়া বাজান কবরের কাছে একজন দিনদার আল্লাহওয়ালা মানুষ যায়ও না, সালামও দেয় না, দোয়াও করে না। পাতি শ্রীগাল কুকুর পায়খানা প্রসাব কইরা কবর ভইরা রাখে। ঠিক আমার বাজানদেরকে বলবো, কোন দুনিয়ার পিছনে পড়ছো? এক শ্রেণী আমার বাজানরা হয়তোবা মনে মনে চিন্তা করে, হুজুর আপনারা যে কথা বলেন হয় না না হয়। ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে মনকে বোঝাও। এ যারা মানুষ তারা বুঝবে, যারা মানুষের সুরাতে পশু তারা কিন্তু কোনোদিন বুঝবে না। দুনিয়ার ভিতরে লক্ষ লক্ষ কিতাব বই পুস্তক বাজান আজ পর্যন্ত এত বৈজ্ঞানিক, এত দার্শনিক, এত জ্ঞানী পণ্ডিত দুনিয়ার থেকে বিদায় হলো, আজ পর্যন্ত কোরআনুল কারিমের মধ্যে একটা ভুল কিন্তু বের করতে পারে নাই।
বরঞ্চ কিছুদিন আগে দেখলাম বড় একজন খ্রিস্টানদের বড় পাদ্রী, অর্থাৎ আমরা বলি বড় আলেম, ওদের ভিতরে ধর্মীয় বিশেষজ্ঞ বিশেষজ্ঞ তার ব্যাপারে দেখবেন কিছুদিন আগে তিনি বাজান কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। তিনি মন্তব্য করলেন যে আমি এখন এতদিন পরে আমার নিজের ঘরে ফিরে আসছি। বাজান তালাশ করলে দেখবা আমাদের পাশের রাষ্ট্র ভারত শিব শক্তি মহারাজ এত বড় পাণ্ডিত, এত বড় দার্শনিক, এত বড় ক্ষমতার মালিক, এত বড় সম্মানের মালিক, এত সম্পদ টাকা পয়সার মালিক, তিনিও কিন্তু কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। দুনিয়ার ভিতরে যত ধর্ম অবলম্বী বসবাস করে সবাই কিন্তু পরকাল বিশ্বাস করে। বাজান একমাত্র আমরা মুসলমান বিশ্বাস করি তাই না, অন্যান্য সমস্ত ধর্মাবলম্বী পরকাল বিশ্বাস করে। কিন্তু আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারিমের ভিতরে যদি একটা ভুল বের করতে পারো, আমি তোমাদের সামনে চ্যালেঞ্জ করে শুনাই রাইখা গেলাম, আমি ওর নামাজ রোজা সহ অন্য ইবাদতের ভিতরে লিপ্ত হব না। কিন্তু বাজান ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখলাম কোরআনুল কারিম কিন্তু সত্য। আর কোরআনুল কারিম যদি সত্য হয়, বেনমাজি যারা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, ঠিক মতো রমজান মাসে রোজা রাখো না, যাদের হজ ফরজ হওয়ার পর আদায় করো না, ধনী হওয়ার পর যাকাত দেও না, যারা হারাম থেকে বাঁচো না, মিথ্যার ভিতরে লিপ্ত হও, জুলুমের ভিতরে লিপ্ত হও, আল্লাহর হুকুম পর্দা ফরজ যারা ছাইরা দাও, যারা হারাম হালাল তমিজ কইরা চলো না, বাজান কোরআন এবং হাদিস অনুযায়ী যে আযাব ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন দিছে, এক ওয়াক্ত নামাজ পড়বে যদি ইচ্ছা কইরা কাজা করে, অন্য ওয়াক্তে নিয়ে কাজা কইরা পড়ে, এই অপরাধের জন্যে এই কাজটা যদি কেউ ইচ্ছা কইরা করে, কোরআন এবং হাদিস অনুযায়ী ওই জাহান্নামের আগুনের ভিতরে জ্বলা লাগবে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর এর মতো সময়। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, তো ইচ্ছা কইরা ছেড়ে দাও, সত্তর হাজার বছর কমপক্ষে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। ইচ্ছা করে যে একটা মিথ্যা কথা বলো, কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলা লাগবে। বাজান ভালো কইরা বোঝো, তারপরে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও। কেউ যদি হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি করো, তার জায়গা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জাহান্নাম ছাড়া হবে না।
আমিনু কামা আমানান নাস। আমার মালিক বলেন ঈমান আনো, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল, সাহাবায়ে কেরামদের ঈমান কেমন ছিল? জীবন থাকতে হুঁশ থাকতে হারামের ভিতরে কোনো দিন লিপ্ত হয় না। জীবন থাকা অবস্থায় হুঁশ থাকা অবস্থায় একক তো নামাজ ছাড়ে নাই, আল্লাহর হুকুম নবীর তরিকা ছাড়ে নাই। কি হবে দুনিয়া সব বিরুদ্ধে হইয়া যাইবে, ওইদিকে কিন্তু খেয়াল করে নাই। কারণ ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখছেন দুনিয়া কিন্তু আরামের জায়গা না, দুনিয়া কেউ থাকতে পারে নাই, পারবে না। দুনিয়ার ভিতরে দেখতে না দেখতে স্বপ্নের মতো শেষ হয়ে গেল। সেদিন কেন ল্যাংট হইয়া দৌড়াদৌড়ি করলাম, এখন আয়নার সামনে চেহারার দিকে যখন তাকাই দেখি কালা দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেল, চুলগুলা পাইকা গেল, দাঁতগুলা পইরা বোকরা হয়ে গেলাম। আরে আরে আল্লাহু আকবার, আরে নাতির দাদা হয়ে গেলাম, আরে মেয়ের ঘরের বাচ্চাদের নানা হয়ে গেলাম। কত লোক দেখলাম, এখন তাকাইয়া দেখে সেই লোকগুলাকে আর দেখা যায় না। আমার মা কোথায় গেল, আমার আব্বা কোথায় গেল, আমার দাদা দাদু কোথায় গেল, আমার পড়শিরা কোথায় গেল? আরে আমিও তো একদিন এরকম আসব, যেদিন তোমার আমার বাড়ির পাশে মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান দাওয়াতের ভিতরে লিপ্ত হও, তালিমের ভিতরে লিপ্ত হও, তাজকিয়া নফস আত্মশুদ্ধির ভিতরে লিপ্ত হও, রাজার সাধ্য অনুযায়ী অন্যার বিরুদ্ধে অবস্থান তৈরি করো, হারে দিনের ভিতরে পুরা ঠোকো, আমার মালিকের হুকুম নবীর তরিকা অনুযায়ী চলো। কারণ বাজানে একবার যদি কেউ কবরে যাইয়া ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা আর জিতবার কোনো আশা নাই। আসলে বাজান তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প বয়সে তার দাড়ি মোবারক পাইখা গেল, পিঠ মোবারক গুজো হয়ে গেল। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাইখা গেল, পিঠ মোবারক কেন বোঝা হয়ে গেল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা, আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানদের ব্যাপারে বেনমাজি আল্লাহর হুকুম আমার রাখা তরিকা অনুযায়ী যারা চলে না, চলবে না, তাদের ব্যাপারে যে আযাব ও গজবের ঘোষণা দিছেন, আমি চিন্তায় চিন্তায় বুড়ো হয়ে গেছি, আমার উম্মত কিভাবে ওই জাহান্নামের আগুনে জ্বলবে। এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকা গেল, আমার পিঠ গুজা হয়ে গেল। এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুল বলে, ও আমার সাহাবারা, আমি যা দেখি তোমরা তো তা দেখো না, আমি যা জানি তোমরা তো জানো না, আমি যা শুনি তোমরা তো তা শোনো না। আল্লাহ জালামতু সুন্নাতামান আহইয়া যিলামা ইলা ইনিস্তাকাত কদামাহু যুররা মিন ওয়ারাবি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, কার কখন কোন সময় ডাক আসবে তোমারও জানা নাই, আমারও কিন্তু জানা নাই।